আসসালামু আলাইকুম। আপনারা জানেন যে অলরেডি জীবন বীমা কর্পোরেশনের ৫৯টি পদের জন্য সহকারী ম্যানেজার পোস্টের একটি সার্কুলার প্রকাশিত হয়েছে। সেই সার্কুলারের জন্য কীভাবে আপনারা অনলাইনে অ্যাপ্লাই করতে পারেন সেই প্রসেসটি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখানোর পরেও যদি আপনাদের আবেদন করতে অসুবিধা হয় তাহলে আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং ঘরে বসে আপনারা নিজেদের অনলাইন আবেদনটি নিজেরা করে নিতে পারবেন। অ্যাপ্লাইয়ের জন্য আমরা হচ্ছে একটি ব্রাউজারে চলে আসছি, ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে এখানে আপনারা লিখবেন JBC Teletalk, JBC Teletalk, JBC Teletalk লেখার পর দেখতে পাচ্ছেন এখানে লেখা আছে জীবন বীমা কর্পোরেশন JBC। আপনারা জীবন বীমা কর্পোরেশন JBC টেলিটকে ক্লিক করবেন। এখানে আসার পরে এই পেজটাতে হচ্ছে দেখতে পাচ্ছেন যে দুইটি অপশন ক্লিক দেখাচ্ছে যে আপনারা কোন সার্কুলার অ্যাপ্লাই করতে চাচ্ছেন। তো আমরা হচ্ছে নর্মালি এখানে যেটা রানিং সার্কুলার বা কারেন্ট সার্কুলার সেটাতে অ্যাপ্লাই করব। এখানে লেখা আছে পাশে নিউ, আমরা কারেন্ট সার্কুলারে ক্লিক করব। কারেন্ট সার্কুলারের উপর ক্লিক করার পরে নেক্সট পেজে এখানে দেখাচ্ছে যে অ্যাডভার্টাইজমেন্ট, আপনারা চাইলে এখান থেকে সার্কুলারটা ডাউনলোড করতে পারবেন যেটা অ্যাডভার্টাইজমেন্টটা নামে দেওয়া আছে। আপনারা এরপর নিচে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম, আপনারা click here to apply online, আপনারা এটাতে ক্লিক করতে পারেন। Click here to online apply click করলাম। তারপর এখানে দেখুন এখানে শো করছে যে কোন পোস্ট, যদি আরও কোনো সার্কুলার থাকতো তাহলে সেটা শো করতো, কিন্তু এখানে একটা সার্কুলারই আছে যেটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার বা সহকারী ম্যানেজার। আপনারা সহকারী ম্যানেজারের ঘরটা ফিল আপ করবেন, দেখবেন ব্লু সাইন চলে আসবে। ব্লু সাইন চলে আসার পর আপনারা এটা ফিল আপ করে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর এখানে আসার পর দেখতে পাচ্ছেন যে আপনার কি আসলে অল জবসে অ্যাকাউন্ট করা আছে কিনা এটা জানতে চাচ্ছি। অল জবসের প্রিমিয়াম অ্যাকাউন্ট থাকলে আসলে কি সুবিধা, সেটা হচ্ছে যে অটো আপনার ডাটাগুলো ফিল আপ হয়ে যাবে। তো এটার জন্য আপনি চাইলে অল জবসে অ্যাকাউন্ট করে নিতে পারেন। তো হচ্ছে আমাদের অল জবসে অ্যাকাউন্ট নেই, যার জন্য আমরা হচ্ছে ম্যানুয়ালি দেখিয়ে দিচ্ছি যে আসলে আমরা কী করতে পারি। তো আমরা এখানে নো সিলেক্ট করবো, যেহেতু আমাদের অল জবসে অ্যাকাউন্ট করা নেই। অল জবসের অ্যাকাউন্ট সিস্টেমটা হচ্ছে একটা প্রিমিয়াম অ্যাকাউন্ট, এখানে আপনার মান্থলি বা ইয়ারলি পেমেন্ট দিয়ে আপনি অল জবসে একটা অ্যাকাউন্ট করে নিলে আপনার অটো ডাটাগুলো ফিল আপ করে নেবে যত টেলিটকের অ্যাপ্লাই, টেলিটক ওয়েবসাইট থেকে যে অ্যাপ্লাইগুলো করবেন। তো আমাদের যেহেতু প্রিমিয়াম অ্যাকাউন্ট অল জবসে নেই, তো আমরা হচ্ছে নো সিলেক্ট করে নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পর এখানে হচ্ছে আমাদের বিস্তারিত তথ্যগুলো দিতে হবে। আপনারা একটু সময় নিয়ে সঠিকভাবে সবগুলো তথ্য ফিল আপ করে নেবেন।
ওকে, আমি একটু বলে দিচ্ছি এখানে কী কী তথ্যগুলো আমি ফিল আপ করেছি। প্রথমত হচ্ছে আমার নাম ইংরেজিতে, আমার নাম বাংলায়, বাবার নাম ইংরেজিতে, বাবার নাম বাংলায়, মায়ের নাম ইংরেজিতে, মায়ের নাম বাংলায়, ডেট অফ বার্থ, জন্ম তারিখ, ন্যাশনালিটি, ধর্ম, gender, national ID card yes no, যদি থাকে তাহলে ইয়েস দিবেন, আর যদি না থাকে তাহলে নো দিবেন। তাহলে আপনার আইডি কার্ড নম্বর দিতে হবে না, যেহেতু আমার আছে আমি ইয়েস দিয়ে দিয়েছি এবং নাম্বার লিখে দিয়েছি। বার্থ রেজিস্ট্রেশন অবশ্যই আছে আপনাদের এবং এখানে ইয়েস দিয়ে দিবেন এবং বার্থ রেজিস্ট্রেশন নাম্বারটা দিয়ে দিবেন। পাসপোর্ট না থাকলে নো এবং মেরিটাল স্ট্যাটাস দিবেন, মোবাইল নম্বর দিবেন, confirm mobile number, email ID দিবেন, কোটা দিবেন, ডিপার্টমেন্টাল স্ট্যাটাস not applicable দিবেন। এই হচ্ছে আমার প্রাইমারি ইনফরমেশন। অ্যান্ড then হচ্ছে আমার অ্যাড্রেস, এখানে প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি দুইটা আলাদা হয় তাহলে হচ্ছে এখানে টিক চিহ্নটা দিবেন না, আর যদি একই হয় তাহলে same as the present address দিলেই হবে। একটা ফিল আপ করে তাহলে অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। দেন হচ্ছে আপনার এডুকেশনাল কোয়ালিফিকেশন, এখানে এসএসসি, প্রথমটা এসএসসি, দেন এইচএসসি এবং দেন গ্র্যাজুয়েশন। এই ক্ষেত্রে যে বিষয়গুলো লাগছে এই খুব সতর্কতার সাথে হচ্ছে এক্সামিনেশনটা খুব সতর্কতার সাথে সিলেক্ট করবেন। Then board, roll number, result, group বা সাবজেক্ট, পাসিং ইয়ার, সবগুলো হচ্ছে একই রকম। এই সবগুলো ফিল আপ করবেন। আর শেষে যদি আপনার মাস্টার্স থাকে if applicable দিবেন, তাহলে মাস্টার্সের তথ্য ফিল আপ করতে পারবেন। আর যদি মাস্টার্স না থাকে তাহলে এগুলো ফিল আপ করার প্রয়োজন নেই। অ্যান্ড then সব কিছু ফিল আপ হয়ে গেল। ফিল আপ হয়ে যাওয়ার পর যদি আপনি রানিং চাকরিরত অবস্থায় থাকেন তাহলে হচ্ছে সবার শেষে যে জব এক্সপিরিয়েন্স এটা আপনি অ্যাড করতে পারেন টিকমার্ক দিয়ে। তো আমার যেহেতু জব এক্সপিরিয়েন্স নেই সুতরাং আমি হচ্ছে এটা জব এক্সপিরিয়েন্স এটা টিক চিহ্ন দিই নেই। সব কিছু দেওয়ার পর ভেরিফিকেশন কোডটি বসাবেন, যে ভেরিফিকেশন কোডটি আছে ভেরিফিকেশন কোডটি বসিয়ে এখানে নিচে দেখতে পাচ্ছেন I declare that information provided above are correct, মানে উপরে যে তথ্যগুলো দিয়েছেন সবগুলোই হচ্ছে কারেক্ট অ্যান্ড আপনি জেনে শুনে দিয়েছেন। এখানে ঠিক চিহ্ন দিবেন, ঠিক চিহ্ন দিয়ে আপনি সাবমিট বাটনে ক্লিক করে দেবেন। আমি আবারও সবগুলো একবার চেক করে নিয়েছি, দুই তিনবার চেক করে নিয়েছি। চেক করে হচ্ছে আমি ফাইনালি সাবমিট বাটনে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন 2 নম্বর পেজে বিস্তারিত তথ্যগুলো দেখাচ্ছে। আপনি যে যে তথ্যগুলো ফিল আপ করেছেন সব তথ্য দেখাচ্ছে। আপনি এখান থেকে চাইলে আপনি আপনার ডাটাগুলো আবার চেক করে নিতে পারবেন। আমরা 2 নম্বর পেজে এসে ছবি এবং সিগনেচার এই দুইটা জিনিস আমরা আপলোড করে দেব এবং এটার সাইজ হচ্ছে, ছবি হচ্ছে 300 × 300 পিক্সেল, মানে স্কোয়ার সাইজ, এবং হচ্ছে সিগনেচার হচ্ছে 300 × 80 পিক্সেল। রিসাইজ করে আমরা হচ্ছে ছবিগুলো আপলোড করে দেন সাবমিট করে দেব। আমরা চাইলে আবারও এখান থেকে আমরা আমাদের যে তথ্যগুলো সেই তথ্যগুলো আমরা আবারও চেক করে নিতে পারবো। চেক শেষ হয়ে গেলে আবার সাবমিট করে দেব। দেন আপনারা দেখতে পাচ্ছেন যে এই পেজে টোটাল বিস্তারিত আমার বিষয় দেখাচ্ছে এবং আপনারা এই পেজটিকে ডাউনলোড করে রেখে দেবেন।
আমাদের টোটাল অ্যাপ্লিকেশনটি ডাউনলোড হয়ে গেছে। এখন আপনারা আপনাদের যে পেমেন্ট অপশন রয়েছে সেই পেমেন্ট অপশনের মাধ্যমে যে টেলিটক সিমের প্রিপেড মাধ্যমে আপনারা আপনাদের পেমেন্টটা কমপ্লিট করে সেটা ভেরিফাই করে আপনারা সেখান থেকে আপনাদের আবেদনটি কমপ্লিট করে নিতে পারেন। এক্ষেত্রে আবারও বলে দিচ্ছি, আপনারা এখানে যে তথ্যগুলো রয়েছে ইউজার আইডি এবং অন্যান্য তথ্য সবগুলো তথ্যই আপনারা সংরক্ষণ করে রাখবেন।